নমস্কার দর্শকবৃন্দ, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলার ভক্ত Harendra_Singh হৃদয়স্পর্শী এবং গভীর অনুপ্রেরণাদায়ক জীবনের গল্প। নাম দীক্ষার আগে তার জীবন ছিল ভক্তিময়, কিন্তু তবুও অশান্তিতে ভরা। শিবের প্রতি গভীর ভক্তি, দুর্গা কালী পূজা, উপবাস সবই তিনি নিষ্ঠার সঙ্গে পালন করতেন। এমনকি গিয়েছিলেন তীর্থযাত্রায় দেওঘর পর্যন্ত। দিনরাত প্রার্থনা করতেন, কিন্তু তবুও জীবনের সমস্যা যেন কোনোভাবেই দূর হচ্ছিল না, বরং একের পর এক বিপদ তার পরিবারকে ঘিরে ফেলছিল। বোনের স্বামী মারা গেলেন, বোন ক্যান্সারে ভুগছিলেন, ডাক্তাররাও জানিয়ে দিয়েছিলেন যে তিনি আর বেশি দিন বাঁচবেন না। স্ত্রীর গলায় টিউমার ধরা পড়ল। সকল দিক থেকেই যেন অন্ধকার নেমে এসেছিল। ঠিক এমনই এক সংকটময় সময় তিনি টিভিতে দেখলেন সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ। সেই সৎসঙ্গই তার জীবনে এনে দিল প্রকৃত জ্ঞানের দিশা। এরপর 2017 সালের 17ই জুন তিনি গ্রহণ করলেন সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে পবিত্র নাম দীক্ষা। আর সেই মুহূর্ত থেকেই শুরু হল তার জীবনের আশ্চর্য পরিবর্তন। বোনের ক্যান্সার সেরে গেল, স্ত্রীর টিউমার দূর হয়ে গেল। আজ তিনি শান্তি, সুস্থতা এবং আনন্দে জীবনযাপন করছেন। চলুন শুনে নেওয়া যাক।
নমস্কার স্যার।
হ্যাঁ, নমস্কার।
আপনার নাম কি?
আমার নাম Harendra_Singh.
কোথা থেকে এসেছেন আপনি?
আমি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে।
স্যার, আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা কবে নিয়েছেন?
আমি সন্ত রামপাল মহারাজজির কাছে নাম দীক্ষা 17 জুন 2017-তে নিয়েছি।
আচ্ছা, সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনা করতেন?
হ্যাঁ, যেটা পারম্পরিক যে ভক্তি সাধনা আছে, মা দুর্গাকে পুজো করা, শিবকে পুজো করা আর মা কালীকে পুজো করা, এগুলো করতাম। বাবা শিবকে ইষ্ট হিসাবে আমি পুজো করতাম।
এই পুজো অর্চনাগুলো করাকালীন আপনি কি কোনো তীর্থস্থান বা ব্রত অর্চনা এগুলো করতেন?
হ্যাঁ, আমি দেওঘর 12 বার বাঁক নিয়ে গিয়েছি, হেঁটে হেঁটে জল ঢেলেছি 12 বছর। আর উপবাস করতাম, যেমনি কালী পুজোতে পুজো দিন আগে উপবাস করতাম, দুর্গা পুজোর টাইমে 9 দিন উপবাস করতাম।
আচ্ছা স্যার, আপনি এত কিছু দেবী দেবতার পুজো অর্চনা করতেন, হিন্দু সমাজের যত দেবী দেবতা ছিল ব্রত অর্চনাও করতেন এবং তীর্থস্থানও ভ্রমণ করতেন, তো এত কিছু ভক্তি সাধনা করার সত্ত্বেও আপনি সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে ভক্তি সাধনা কেন গ্রহণ করলেন?
আমি এই সাধনা করতে করতে আমার এত ঘরে প্রবলেম ছিল, যেমনি আমার একটা বোন 2 বছর বিয়ে পরেই ওর হাজব্যান্ড মারা যায়, ও বিধবা হয়ে যায়। ওর একটা বাচ্চা ছিল, সে প্রতি 2 বছর পর পর আমি ভেলোর নিয়ে যেতাম, আর রেকটাম পলিপ হয়ে যেত, সেটা সার্জারি করে নিয়ে আসতাম।
অনেক রকম অসুবিধা ছিল। অসুবিধাগুলো আমি তো ভাবতাম যে ভক্তি থেকে কোনো লাভই হয় না। ভগবান, আমরা এটাই শুনেছিলাম যে কর্মফল যেটা আছে সেটাকে ভুগতে হবে। তো যখন জ্ঞান ছিল না, তো ওই আমি ভাবতাম যে কর্মফল এটা আছে, আমি এইটা ভুগছি, এই করে চলছিল। হঠাৎ একদিন আমি টিভিতে ওই ওনার শ্রদ্ধা চ্যানেলে ওই 2:30টার সময় সন্ত রামপাল মহারাজি সৎসঙ্গ শুনি। তো সৎসঙ্গ শোনা একটাই ওয়ার্ড উনি বললেন যে যারা ব্রহ্মা বিষ্ণু মহেশকে পুজো করে তারা মোক্ষ লাভ করে না। আমি অবাক হয়ে গেলাম যে ব্রহ্মা বিষ্ণু মহেশকে পুজো করে মোক্ষ হবে না, তো পুজো কাকে করতে হবে? এনাদের ছাড়া কে ভগবান আছে? তো আমি সৎসঙ্গ সেই দিন শেষ হয়ে যায়। তারপরের দিন আমি ডিউটি থেকে তাড়াতাড়ি পালিয়ে আসি। সৎসঙ্গ 2টো থেকে চালিয়ে রেখেছিলাম টিভিটা। 2:30টার সময় যখন সৎসঙ্গ ওনার আসে, তো উনি বলেন যে যারা কবির সাহেবকে পুজো করে তারা মোক্ষ লাভ করে, তাদের পাপকর্ম কেটে যায়। তো আমার হাসি পেল, কেন কি আমি হিন্দি মিডিয়ামে পড়েছিলাম, ক্লাস 10-এ কবির সাহেবকে পড়েছিলাম। আমি জানতাম যে কবির সাহেব একটা সন্ত, উনি পরমাত্মা কী করে হতে পারেন, উনি ব্রহ্মা বিষ্ণু মহেশের উপরে কী করে হতে পারেন? তো আমি হাসলাম, আমার স্ত্রীকেও ডাকলাম, আমরা এসো, ও আমার স্ত্রীও শিব উপাসক, মন্দিরে ও পুজো করতো, ও তো অনেক উপবাসও করতো। আমি বলি এসো এসো দেখো ইনি কী বলছেন। দিয়ে আমরা ইয়ার কীভাবে আমরা ওনার সৎসঙ্গ শুনতে লাগলাম। প্রথমে আমরা সৎসঙ্গ থেকে মজা নিতাম যে ইনি কি বলছেন। আস্তে আস্তে যখন উনি বেদ, গীতা, 18টা পুরাণ, ইভেন কুরআন শরীফও খুলে দেখালেন, বাইবেলে দেখালেন, তখন আমি ভাবলাম যে না, ইনি কোনো সাধারণ সন্ত নয়। আমরাও পড়াশোনা করেছি যে একটা লোক একটা সাবজেক্টের উপরে রিসার্চ করে জ্ঞাতা হয়, কিন্তু ইনার বেদের উপরে এত জ্ঞান আছে, পুরাণের উপরে এত জ্ঞান আছে, কোরআন শরীফের এত জ্ঞান আছে, ইনি কোনো আম সন্ত নয়। আস্তে আস্তে অ্যাট্রাকশন হয়, আমি সৎসঙ্গ শুনতে থাকি। তারপরে আমি যখন ইন্টারভিউ দেখতাম, তো ইন্টারভিউতে আমার হাসি আসতো যে কারো ক্যান্সার ঠিক হয়ে গেল, কারো কিডনি ঠিক হয়ে গেল, কেউ অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেল। আমি বললাম how it possible, এটা কী করে হতে পারে? এইগুলো পয়সা দিয়ে নিশ্চয় করানো হয়েছে। কিন্তু দেখতে দেখতে আমার যেই বোনটা বিধবা ছিল তার ক্যান্সার হয়ে যায়। ক্যান্সার যখন হয় তখন আমি টাটা মেমোরিয়াল মুম্বাইতে নিয়ে যাই, যেটা এশিয়ার সবথেকে বড় ক্যান্সার হসপিটাল। আর ওইখানে ডাক্তার যখন জবাব দিয়ে দেয়, তখন আমার কাছে আর কোনো রাস্তা ছিল না, সায়েন্স ফেল করে গেল। তখন আমি আধ্যাত্মিক জ্ঞানের হিসাবে আমি সন্ত রামপাল মহারাজের শরণে এলাম। আর যখন আসি তখন আমি ভাবলাম যে আমরা তো যখন হিন্দু ধর্মে এটাই জানি যে যে কোনো সন্তের কাছে বা তান্ত্রিক কাছে বা মন্দিরে যাওয়া মানে অনেক পয়সা খরচা করা। তো আমিও একটা মেন্টাল প্রিপেয়ার্ড হয়ে এসেছিলাম যে অনেকটা পয়সা লাগবে। আর আমার কাছে তো ক্যান্সারের ট্রিটমেন্ট করিয়ে পরে একদম হাত খালি হয়ে গিয়েছিলো, অনেকটা দেনাও হয়ে গেছিলো।
তো আমি এইটাই ভেবে এসেছিলাম যে এইখানে পয়সা লাগবে, আমাকে টাকা পয়সা নেবে, বলবে হোম যজ্ঞ করানো। তো যখন আমি নাম দীক্ষা কেন্দ্রে আসি তখন west bengal এ একটাই নামদান সেন্টার ছিল, হুগলিতে ছিল, রিসরাতে। তো আমি ওইখানে যখন সকালে পৌঁছি, প্রথমে ইকাই গেলাম যে জানাশোনার জন্যে যে এই জায়গাটা কীরকম আছে, দেখি এদিকে জানি। তো যখন যাই তখন উনি প্রথমে জিজ্ঞেস করলেন যে কোথা থেকে আসছো, যে নামদান সেবাদার ছিলেন। তো আমি বললাম যে আমি তো অনেক দূর থেকে আসছি, প্রায় 200 কিলোমিটার দূর থেকে আসছি। তো উনি বলেছেন যে কটার সময় বেরিয়েছো? আমি বললাম সকাল 5টার সময় বেরিয়েছি। তো উনি ফটাফট খাবার জন্যে ব্যবস্থা করলেন। খাবার যখন খাওয়া দাওয়া আমার হয়ে গেল, তারপরে উনি নাম দীক্ষা জন্য বললেন যে চলুন এবারে আপনার নাম দীক্ষা নিতে পারেন। তো যে পরে নাম দীক্ষা হলো, নাম দীক্ষা পরে ওনারা কিছু পুজোর জিনিসপত্র দিলেন। দিয়ে আমি দেখলাম যে আমার উপরে ইনারা 500 টাকা খরচা করেছেন, ওটা একটা এস্টিমেট করলাম। তো আমি একটা 500 টাকা নোট বার করলাম আর বললাম যে আপনাদের কত খরচা হয়েছে আপনারা নিয়ে এলেন। তো উনি বললেন যে এইখানে কোনো পয়সা লাগে না, আপনার কাছে 2, 4, 5 টাকা যা আছে আপনি এই দান পেটিতে দিতে পারেন, যেহেতু আপনি নাম দীক্ষা নিয়ে নিয়েছেন। আমার ব্রেনে একটা প্রশ্ন স্ট্রাইক করলো যে আজ পর্যন্ত যেই মন্দিরে গিয়েছি, যেই তান্ত্রিক কাছে গেছি, যাইখানেই যাই, তো আমি 100 টাকা বার করতাম তো 500 টাকা খুঁজতো, 500 টাকা বার করলে 1000 খুঁজতো। এইখানে 500 টাকা যখন আমি দিচ্ছি, এরা 2, 4, 5 টাকা বলছে। তা আমি একটা এক্সপেরিমেন্ট করলাম, আমি 500 টাকার নোটটাকে পকেটে রেখে নিলাম, আর 2, 4, 5 টাকা যে কয়েন ছিল আমার পকেটে, সেই কয়েনটা ওদের সামনেই আমি দানপেটিতে দিলাম। দিয়ে ওরা দেখলে যে ইনি কিছু কয়েন দিয়েছেন। তারপরে ওনারা চাই বিস্কুট দিলেন। তো আমার ব্রেনে একটা প্রশ্ন এলো যে যা হোক আমার বোন ক্যান্সার ঠিক হোক বা না হোক, আমাকে কমসে কম এরা ঠকাবে না। দিয়ে আস্তে আস্তে ভক্তি করতে শুরু করি। উনি একটা গ্রান্টেড দিলেন যে যদি তুমি মর্যাদার মধ্যে থেকে পরে যদি ভক্তি করো তো গ্রান্টেড তোমার বোনের ক্যান্সার ঠিক হবে। তো এইবারে আমি ভক্তি করতে থাকি। আর পরে দিনে আমি ফ্যামিলিকেও নিয়ে এসে পরে নাম দীক্ষা, আমার স্ত্রী হোক, আমার মেয়ে, আমার ছোট ছেলে, ভাগনা, মা, সবাই পরমাত্মা এমন দয়া হইল, সন্ত রামপাল মহারাজ এমন দয়া হইল, সবাই নাম দীক্ষা নিয়ে নিল। আর আমরা ভক্তি করতে লাগি। আস্তে আস্তে আমার বোনের আর ক্যান্সারও ঠিক হয়ে যায়। ওই যে ডক্টর মুম্বাই থেকে আসা পরে আমি সার্জারির জন্যে আবার অ্যাপোলো চেন্নাই চলে যাই। সেইখানে ডাক্তার প্রথমে তো রিজেক্ট করে দিল, বলেছিল যে তুমি সার্জারি করাও না, তুমি কেন নিয়ে এলে এখানে? আমি বললাম স্যার আমি সার্জারি করাতে চাইছি। তো উনি বললেন যে তুমি টাটা মেমোরিয়াল থেকে এইখানে ওইখানে সার্জারি করলো না, এইখানে কেন নিয়ে এলে? তুমি সার্জারি যদি করাও 3.5 লাখ টাকা খরচা হবে, আবার ইনফেকশান এর শরীরে ছড়িয়ে যাবে, 3 দিন মধ্যে মারা যাবে। তো তোমাকে আমি একটা সাজেশন দেব, তুমি একে বাড়ি নিয়ে চলে যাও, ই যা কিছু চাইছে একে খাওয়া দাওয়া যা কিছু চাইছে ওকে দাও।
দিয়ে আমি মাকে স্যাটিসফ্যাকশন জন্য, মা আমার খুব কাঁদছিল, তো মাকে স্যাটিসফ্যাকশন জন্য আমি বললাম স্যার আপনি সার্জারি করুন। তো সার্জারি করার পরেও ডাক্তার যখন বেরোলো, ও একটাই ওয়ার্ড বললো, তখন রাত 2টো বাজছে, ও বললো যে the surgery is unsuccessful. আমরা কাঁদতে লাগলাম, মা আর আমি দুজনও কাঁদতে লাগলাম। দিয়ে আর ভগবানকে সন্ত রামপাল মহারাজজিকে মনে মনে সুমরণ করছি, যেই মন্ত্র উনি দিয়েছিলেন সেই মন্ত্র করছি। উনি ডাক্তার বলে গিয়েছিলেন যে 24 ঘন্টার মধ্যে এর ইনফেকশান চলে আসবে। 24 ঘন্টা পেরিয়ে গেল, ওর কোনো ইনফেকশান আসে নাই। তারপরে 3 দিন পেরিয়ে গেল, কোনো ইনফেকশান আসে নাই। তো উনি বললেন একটা কাজ করো, হসপিটাল তো খুব কস্টলি, তুমি একটা কাছে একটা লজ নিল, এখনই এর ইনফেকশান আসতে পারে, আর ইনফেকশান আসা যদি চলে আসে আর তুমি যদি আধা ঘন্টার মধ্যে হসপিটাল না নিয়ে এসো তো সঙ্গে সঙ্গে মারা যাবে। আমি কাছে একটা লজ নিলাম, দিয়ে 10 দিন হয়ে গেল, তারপরে ডাক্তার ছেড়ে দিল। আমাকে বললো যে তুমি নিয়ে যাও, তুমি বড় হসপিটালে একটা অ্যাড্রেস রাখবে, কেন কি ইনফেকশান এখনও আসতে পারে। দিয়ে আমি নিয়ে এলাম, আমার একটুকু বিশ্বাস বেড়ে গিয়েছিলো। দিয়ে আমি ভক্তি করতাম, ভগবানকে সন্ত রামপাল মহারাজজিকে ডাকতাম আর ওনার সাধনা করতাম। করতে করতে এক মাস পর উনি তারকেশ্বরে ওই ডাক্তার আসেন, উনি দিয়ে উনি কল করেছিলেন। আমি যখন যাই তখনই উনি এক্স রে করে এলেন আর 5টা এক্স রে করালেন। আর ওনার ওয়ার্ড একটা ওয়ার্ড বেরোলো how it possible. কিন্তু তারপরে বললেন যে ঠিক আছে, এর বডি যে আছে 100% কাজ করবে না, 50% কাজ করবে। তা মা আমার কাঁদছিল, আমার অনেকটা এনার্জি চলে এলো। আমি টেবিল ঠুকলাম, আমি বললাম মা ইনি বলেছিলেন যে ই বাঁচবে না, এর ইনফেকশান আসবে, ইনফেকশানে মারা যাবে, ই বেঁচেছে। ইনি বলছেন যে এর 50% বডি কাজ করবে। আমরা মা ভগবান পেয়ে গেছি, আমরা সদ্ভক্তি পেয়ে গেছি, আমার বোন 100% কাজ করবে। আমি টেবিল ঠুকলাম, ডাক্তার আমার দিকে তাকালে অবাক হয়ে পড়ে। আর সেই বোন আজ আমার 100% সন্ত রামপাল মহারাজি দয়াতে 100% ফিট আছে, একটা কোনো মেডিসিন ইউজ করে না। অনেকগুলো অন্য প্রবলেমগুলো ছিল সেইগুলো ঠিক হয়ে গেল।
আর কি লাভ পেয়েছেন আপনি?
লাভ তো যদি আমি আপনাকে বলতে থাকি তাহলে এই সকাল হয়ে যাবে, সারা রাতটা পেরিয়ে যাবে, আপনি মানে শেষ লাভ হবে না, আমার থুতুগুলো শুকিয়ে যাবে আমার লাভ বলতে বলতে। তাতেও আমি এক দুটো আরও বলি। আমার স্ত্রী একটা গলাতে টিউমার ছিল, আমার ছেলে ডাক্তার, তো তখন MBBS স্টুডেন্টও মালদার, তো ও বলেছিল যে সার্জারি করাতে হবে। আমার স্ত্রী দণ্ডবত প্রণাম করতো আর গুরুদেবকে সন্ত রামপাল মহারাজকে প্রার্থনা করতো যে হে প্রমাত্মা, আপনার থেকে বড় ডাক্তার কে, আমি সার্জারি করাবো না। আমার ছেলে হাসতো আর বলতো যে মা যত তুমি প্রণাম করে নাও তোমাকে সার্জারি করাইতে হবে। তো যেই দিন সার্জারির জন্যে নিয়ে যাবে, হসপিটাল বুক করেছিল, ডাক্তার বুক করেছিল, সেই দিন হঠাৎ ওর গলাতে টিউমারটা বেরিয়ে আসে। দিয়ে প্রথমে ও বললো যে আমার মেয়ে বলল যে বাবা মায়ের মনে হচ্ছে টিউমার বেরিয়ে গেলো। ছেলে বলছে না বাবা টিউমার বেরিতে পারে না, এটাকে সার্জারি করে বার করতে হয়, এটা অটোমেটিক কী করে বেরোবে? আমি বললাম দেখ ওর টিউমার বেরিয়ে গেছে, আমার ভগবানের উপর পুরোপুরি বিশ্বাস আছে ওর টিউমার বেরিয়ে গেছে। বলছে বাবা তুমি বুঝছো না, সায়েন্স আমি পড়েছি, মেডিকেল আমি পড়েছি, তুমি কি জানো মেডিকেল নিয়ে? আমি বললাম দেখ আমি ভগবানের উপরে আমার বিশ্বাস আছে, তবে ওই সার্জারি যাবে না, তোর যদি স্যাটিসফ্যাকশান জন্যে তুই নিজে পরে আবার একটা এক্স রে করিয়ে যাচ করলে। দিয়ে ও আবার দুর্গাপুর নিয়ে যায়। দুর্গাপুর থেকে যখন আসে তখন দেখছি যে আমার গুরুদেব সন্ত রামপাল মহারাজকে দণ্ডবত প্রণাম করছে। আমি বুঝে গেছি যে ওর টিউমার বেরিয়ে গেছে। ও যখন ডাক্তার সঙ্গে সার্জন সঙ্গে কথা বলেছিল, তা সার্জন বলেছিলেন যে তোমার বাবা কী জানেন এই যে মেডিকেল সায়েন্স জন্যে, তোমার বাবা কিছু জানেন না, টিউমার কিছুতে বেরিতে পারে না, তুমি নিয়ে চলে আসো। তো আমাকে বলেছিল বাবা অনেক টাকা লস হয়ে যাবে, তো যেতে দাও। আমি বললাম না যাবে না, তোমরা যত বড় ডাক্তার হয়ে যাও কিন্তু ভগবানের উপরে তোমরা নয়। তো আমি যেতে দেই নাই, আর ওইটা বেরিয়ে গেল। ওর মাইগ্রেন পেন ছিল, সেটাও ঠিক হয়ে গেল। আমার বডিতে আমি একটা কোল মাইন্সে কাজ করি, তা আমার হাঁটুতে অনেকটা পেন ছিল। আমি যখন ডাক্তার দেখাই তখন ডাক্তার বলেছিলেন যে তুমি সিঁড়িতে ওঠানামা করতে পারবে না, বডি মুভ করতে পারবে না। তা আমার মনে হচ্ছে যে আমি চাকরি আর করতে পারবো না। যখন দীক্ষালি তখন অটোমেটিক ওই নিটা ঠিক হয়ে গেল, অটোমেটিক এখন আরাম থেকে আমি ডিউটি করছি। তারপরে আমাদের মাইন্সে অনেকটা ডাস্ট হয়, তা ডাস্ট অ্যালার্জি হয়ে যেত। মাসে আমি মোটামুটি 10 দিন 12 দিন আমি অ্যালার্জিতে ভুগতাম, হালকা ফিভার চলে আসতো, হাঁচি আসতো, এইগুলো সব ভক্তিতে সব ঠিক হয়ে গেল। আর এখন 100% পরমাত্মা দয়াতে ঠিক আছে। এটা তো শারীরিক হইলো, আধ্যাত্মিক সবথেকে বড় যেটা লাভ হইলো, আমি অনেক দিন থেকে জানতে চাইছিলাম যে একটা ছোট অর্গানাইজেশন চলাবার জন্যে তো আমাদের যে এই গোটা ব্রহ্মাণ্ডটা যে চলছে, তো ভগবানদের অর্গানাইজেশনটা কি? তো আমি কবার জানতে চাইছিলাম যে ভগবানকে সবথেকে বড় ভগবানকে, কেউ বাবা শিবকে বলতো, কেউ বিষ্ণু ভগবানকে বলতো, কেউ মা দুর্গাকে বলতো, কেউ আবার কৃষ্ণ ভগবানকে বলতো সবথেকে বড় ভগবান। আমি খুঁজে পাতাম না যে কে ভগবান সবথেকে বড়। এই প্রশ্নগুলা আমি আলাদা লোকের কাছে আলাদা অ্যান্সার পেতাম। যখন আমি সন্ত রামপাল মহারাজির কাছে আসি, এই 100% উনি স্যাটিসফাই করে দিলেন যে সবকা মালিক এক, সে কে? According to our shastra, according to all religion, যে সে ভগবান হচ্ছেন কবির সাহেব, সেটা বেদ থেকে দেখিয়ে দিলেন, সেটা কুরআন শরীফ থেকে দেখিয়ে দিলেন, সেটা বাইবেল থেকে দেখিয়ে দিলেন। কোনো কিন্তু পরন্তু উনি রাখেন নাই যে who is the supreme god, only Kabir Saheb is the supreme god. এইটা উনি সমস্ত শাস্ত্র খুলে দেখিয়ে দিলেন। আর আরেকটা আমার প্রশ্ন ছিল যে সবাই বলতো যে গুরু করতে হয়, তো আমি বলতাম যে এমন কেউ গুরু আছে যে আমাকে ঠকাবে না? আমার একটা মনে ধারণা ছিল গুরু করা মানে নিজেকে ঠকানো, যেমনি যে গুরু আসবে আমার কাছে থেকে পয়সা নিয়ে যাবে, আমার কাছে থেকে জিনিসপত্র নিয়ে যাবে, আমাকে কিছু জ্ঞান দিবে না। তা আমি এটা মনে মনে রাখতাম যে এমন কোনো গুরু আছে যে আমার কাছে না নিয়ে আমাকে দিবে, আধ্যাত্মিক জ্ঞান দিবে। সেটা আমি সন্ত রামপাল মহারাজের কাছে এসে পরে পুরোপুরি এই জিনিসগুলো পেলাম। আপনি যদি সন্ত রামপাল মহারাজের আশ্রমে যান তো এমন সুখ পাবেন যে স্বর্গে আমরা যে সুখটা দেখেছিলাম, শুনেছিলাম, সেই সুখ আপনি সন্ত রামপাল মহারাজি যে কোনো আশ্রমে যান এই সুখগুলো পাবেন। সেটা সন্ত রামপাল মহারাজি ফ্রি অফ কস্ট, এক পয়সা লাগে না। 24 ঘন্টা খাবার, ঘিয়ে রান্না, আপনার চান করা সাবান, কাপড় কাচা সাবান, শোয়ার জন্যে লেপ, প্রত্যেকটা জিনিস উনি প্রোভাইড করেন, আর কোনো রকম এক পয়সা লাগে না। তো এইরকম গুরু এই পৃথিবীতে একমাত্র আছেন, সেটা হচ্ছেন সন্ত রামপাল মহারাজি। যে আজ পর্যন্ত যত আপনি সন্ত দেখুন, সে যে ভক্তি দেন বা যে মন্ত্র দেন, তার পিছনে যে মন্ত্র কোথা থেকে এসছে, এই শাস্ত্রে প্রমাণিত আছে কিনা আপনি কোথাও পাবেন না। কিন্তু সন্ত রামপাল মহারাজি যেই ভক্তিগুলো দিয়েছেন সেটা গীতার আর বেদে উল্লেখ করা আছে। সেটা উনি বেদ আর গীতা খুলিয়ে দেখিয়ে দিলেন। যেমনি উনি 3টা টাইমে আরতি বেদে লেখা আছে, প্রদীপ জ্বালানো যে প্রদীপ হবন যেটাকে বলা হয় ওইটাও বেদে মেনশন করা আছে। যে মন্ত্র দেন পাঁচ দেবের সাধনা, আমরা সবাই বলি যে আমরা হিন্দু, কিন্তু হিন্দু হতে গেলে যে পাঁচ দেবের সাধনা করতে হয় সে পাঁচ দেবকে অনেক আমরা জানিই না। আমরা নিজেকে তো হিন্দু বলি, কিন্তু ওই পাঁচ দেবকে আর তার সাধনার বিধিকে সেটা আমরা জানি না। সেটা সন্ত রামপাল মহারাজি এসে পরে পঞ্চদেব সাধনা আর পঞ্চদেবের সাধনা আসল যে মন্ত্র আছে সেই মন্ত্রগুলা দিলেন। সেই মন্ত্র থেকে যারাই আসে তারাই লাভ পায়। আপনি সন্ত রামপাল মহারাজি 5 কোটি শিষ্য আছে, আপনি প্রতিটা শিষ্য কাছে আপনি জিজ্ঞাসা করতে পারেন, এমন একটাও শিষ্য পাবেন না যাদের কিছু লাভ হয় না। যারা ঠিক মতন মন দিয়ে ভক্তি করছে, এত বড় বড় লাভ আপনাদিকে বলবে যে আপনার চোখে জল চলে আসবে। কারণ একটাই হয়েছে, ইনার ভক্তি ঠিক, ইনার মন্ত্র ঠিক, ইনার জ্ঞান ঠিক, সমস্ত কিছু ইনি প্রুভেন করেছেন আজ পর্যন্ত। আর একটা জিনিস বলতে চাইছি যে এই পৃথিবীতে যত সন্ত আছেন, যে ভক্তি করাচ্ছেন, চাহে যে কোনো মঠ হোক, মন্দির হোক বা গুরুদুয়ারা হোক, যে ওর ভক্তির এন্ড কি আজ পর্যন্ত কেউ বলতে পারে নাই, না কোনো প্রুফ দিতে পারে। সন্ত রামপাল মহারাজি কিন্তু থিওরিটিক্যাল প্রুফ করেছেন যে শাস্ত্রে এটা থিওরি আছে, প্র্যাকটিক্যাল প্রুফ করছেন যে এইরকম প্র্যাকটিক্যাল করতে হয়, আর ওর রেজাল্ট কি সেটা উনি দেখিয়ে দিয়েছেন। যেমনি গুরু নানকজি, গরিবদাসজি মহারাজ, মীরাবাই, আরও অনেক সন্ত আছে যারা এই ভক্তি করেছেন আর ওনারা কী লাভ পেয়েছে, এই সমস্ত কিছু আপনি সন্ত রামপাল মহারাজের কাছে পাবেন। আর পৃথিবীতে একটাও সন্ত নেই। সন্ত রামপাল মহারাজি এই এমন একটা ভক্তি দেন যেটা আমাদের কর্ম লেখা যেটা আছে সেটাও বদলে দিতে পারেন।
আচ্ছা স্যার, আমরা জানতে চাই যে সমাজে অনেক ধর্মগুরুরা রয়েছে এবং তাদের প্রবচন হচ্ছে যে কর্মের লেখা কোনোভাবেই মিটতে পারে না, তা সেটা ভোগ করতেই হবে। কারণ যে ভগবান শ্রীকৃষ্ণ যে ছিল তাকেও কর্মভোগ করতে হয়েছে। তো আপনি এটা কিভাবে বলতে পারেন যে আপনার গুরুদেব সন্ত রামপালজি মহারাজ সাধকের কর্মের লেখা বদলে যায়, এটা কি করে সম্ভব?
দেখুন, এইটা যে সন্ত রামপাল মহারাজজি যে ভক্তি দেন, প্রথমে তো শাস্ত্র অনুসার ভক্তি করতে হবে। আর যে মন্ত্রগুলো হয়, যেমনি একটা এক্সাম্পল দিচ্ছি, একটা কাঁড়া যাচ্ছে, যদি পিছনে থেকে কাঁড়া কাঁড়া বলি তো কিছুতে শুনবে না। ওর আসল মন্ত্র কাঁড়া নয়, কিন্তু আজ পর্যন্ত আমরা যে দেবী দেবতার পুজো করছি আমরা ওই রকমই করছি, ওই মন্ত্রগুলো জাপ করছি, কাঁড়া কাঁড়া করছি, কিন্তু ওনারা শুনছেন না। যখন কাড়ার একটা আসল মন্ত্র হয় হুর, যেমনি আপনি করবেন ও কাড়া পিছনের দিকে তাকাবে। এইরকম সন্ত রামপাল মহারাজজি যে মন্ত্র দিচ্ছেন, তারা এই দেব দেবতা বাধ্য হয় লাভ দিতে। আর করমফল কাটাবার জন্যে যে গীতাতে মন্ত্র আছে, 17 নম্বর অধ্যায় 23 নম্বরের শ্লোকে দেওয়া আছে, ওম তৎসৎ ইতি নির্দেশ ব্রহ্মণে ত্রিবিধ সমর্থ। মানে ওম তৎসৎ এই তিনটা মন্ত্র যে এটা ত্রিবিধ সমর্থ, তিন রকম সুমিরন করা নির্দেশ করা আছে, অর্ডার করা আছে। তো এই মন্ত্র এই পৃথিবীতে আর কারো কাছে নাই। এই মন্ত্র যারা কাছে আছে তারাই কর্মফল কাটাতে পারে আর আয়ু বাড়াতে পারে, যেরকম রোগ হয় ওটাও ঠিক হতে পারে। এই মন্ত্র সন্ত রামপাল মহারাজি ছাড়া আরও কারো কাছে নাই। তো সন্ত রামপাল মহারাজি এই মন্ত্রটাকে তৎ আর সত্যকে ডিকোড করে দেন, আর সেটা থেকে পাপ করম কাটানো যায়। আর পাপ করম যেমনি কেটে যায়, মানুষ সুস্থ হয়ে যায়, যে রোগ আছে সেটা কেটে যায়, যত বড়ই রোগ হোক, চাহে ক্যান্সার হোক, চাহে কিডনি ফেলিওর হোক, যেই রকম রোগ হোক কেটে যায়। তখন মানুষকে আর কর্মফল ভোগ করতে হয় না।
আচ্ছা, আমরা শুনেছি যে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে যারাই নাম দীক্ষা নেয় তাদেরই পুরনো যত নেশা রয়েছে সেই নেশা কিন্তু সমাপ্ত হয়ে যায়, তারা কিন্তু নেশামুক্ত হয়ে যায়। আপনি কি কোনো নেশা করতেন?
নেশা আমি কোনো নেশার আদি ছিলাম না, তবে সব নেশাই হালকা ফুলকা করেছিলাম। তবে একটা জিনিস ছিল খয়নি, আমি খাদে যেহেতু কাজ করতাম কোল মাইন্সে, তো ওইখানে ম্যাক্সিমাম 90% ওয়ার্কারই খয়নি খায়। তো আমিও খেতে শুরু করে দিয়েছিলাম। আমি পার্ট টাইমে টিউশনি পড়াতাম, তো ছেলেগুলা আমাকে কখনো কখনো খৈনি খেতে দেখে নিত, তো ওরা টুকতো, খুব খারাপ লাগতো, কিন্তু আমি ছাড়তে পারতাম না। আমি যখন দুর্গাপুজোর টাইমে 9 দিন উপবাস করতাম তখন ছেড়ে দিতাম, কিন্তু আবার পরে আবার আমার এমন নেশা ছিল যে ছাড়তে পারতাম না।
কিন্তু যখন সন্ত রামপাল মহারাজজির কাছে যায়, যখন ওনার কাছে প্রার্থনা করি, এমন অ্যালার্জি হয়ে গেল যে খৈনি যদি কেউ ঠুকে তো আমি গন্ধ বরদাস্ত করতে পারি না। তো সন্ত রামপাল মহারাজজি মন্ত্রতে এমন পাওয়ার আছে যে বডি এত শুদ্ধ হয়ে যায় যে যে কোনো নেশা আপনি শরীরে নিতেই পারবেন না।
আচ্ছা স্যার, আজকে সমাজে আপনাকে যারা দেখতে পাচ্ছে সেই একটা পরিবেশ থেকে বিলং করে যেখানে সবাই নেশা করে, তারা বেরিয়ে আসতে চায় এবং এরকমই সদ্ভক্তি গ্রহণ করে তাদের জীবনের মুক্তি ঘটাতে চায়, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
আমি তাদের কাছে একটাই প্রার্থনা আছে, পুরাণে একটা প্রমাণ আছে যে আপনি যত ভক্তি করছেন, যত পুজো করলেন, একবার যদি আপনি নেশা করলেন তা আপনার সমস্ত ভক্তি নষ্ট হয়ে যায়। সে কোনো সাধু সন্ত বা কোনো পণ্ডিত এটা বলে না, আপনারা জিজ্ঞেসও করবেন যে সাধু সন্ত নেশা করে, আপনি বুঝে যান যে কাছে কিছু নাই, ও খালি হাত আছে। ইভেন আপনি ওকে যদি দান করেন সেটাও পাপ, এটা পুরাণে দেওয়া আছে। তো আমি আর কিছু বলবো না। আপনি সন্ত রামপাল মহারাজজি যদি বই পড়েন বা সৎসঙ্গ শুনেন তো এই শাস্ত্রগুলো পুরাণে কী কথা লেখা আছে সমস্ত ডিটেলস পেয়ে যাবেন।
স্যার, আপনার এই ইন্টারভিউ দেখে যদি কেউ অনুপ্রাণিত হয়ে সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নিতে চায়, তাহলে সেটার সুলভ উপায় কি আছে?
দেখুন, যারা আমার এই ইন্টারভিউটা দেখছেন, তা আমার নিচে একটা হলুদ পটি চলছে, তার উপর একটা নম্বর দেওয়া আছে। সেই নম্বরটায় যদি আপনি কল করবেন তো সন্ত রামপাল মহারাজজি প্রতিটা ডিস্ট্রিক্টে নামদান সেন্টার খুলে রেখেছেন, তো ওইখানে আপনি অ্যাড্রেস পেয়ে যাবেন, ওইখানে ফোন নম্বর পেয়ে যাবেন, আর সেইখানে আপনি যোগাযোগ করে ফ্রি অফ কস্টে আপনি নাম দীক্ষা নিতে পারেন।
স্যার, আমাদের চ্যানেলকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
স্যার সাহেব।